নমস্কার, আজ ফেব্রুয়ারির সাত তারিখ। বুঝতেই পারছো যে ভ্যালেন্টাইন্স উইক স্টার্ট হয়ে গেছে। তাতে আমাদের কি, আমাদের সামনে পরীক্ষা, তাই আমি এখন যাচ্ছি কলেজে অ্যাসাইনমেন্ট জমা দিতে। সারা রাত লিখে আমি তিনটে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে পেরেছি, আরও একটা বাকি আছে যেটা আগামীকাল জমা নেবে। তাই তড়িঘড়ি হয়ে রেডি হয়ে আমি এখন বরকে নিয়ে চললাম কলেজে। অনেক দিন পর কলেজ যাচ্ছি, এবছর যাইনি বললেই চলে। এসে দেখি ও মা, সরস্বতী পুজোর সাজানো যে এখনও রয়ে গেছে। হ্যাঁ ঠিকই সরস্বতী পুজোয় আসতে পারিনি, কিন্তু সরস্বতী পুজোর সাজে যে আমাদের কলেজটাকে ভীষণ সুন্দর লেগেছে এই বিষয়ে কোনো কিন্তু কথা হবে না। এখনও দেখো কি সুন্দরভাবে সাজানো রয়েছে। আর প্রত্যেক বছর এই রাস্তায় আলপনা তো দেওয়াই হয়, তার উপরে আবার হীরক জয়ন্তীর উপলক্ষে বেশ বড়োভাবেই এবছরের সরস্বতী পুজোটা পালন করা হয়েছে। এই যে আমাদের যে গ্রাউন্ডটা দেখছো, সেখানেও কিন্তু এখনো মোটামুটি থিম করাই আছে। এখানে কুঁড়ে ঘর, গরুর গাড়ি সবটাই কিন্তু ছিল সরস্বতী পুজোর উপলক্ষে। আমি সরস্বতী পুজোর চার পাঁচ দিন পরে এলে কি হবে, একটুও তো সামনাসামনি চোখের দেখা দেখতে পেলাম নাকি। সরস্বতী পুজোতে আমার এবছর আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু পাঁচ বছর পর পুরনো স্কুলে গিয়ে যে ভালোবাসাটা ফিরে পেয়েছি, সেটাতে এখানকার যে ভালোবাসাটা সেটা ভুলিয়েই দিয়েছে। আর আমাদের তো এটা লাস্ট ইয়ার, তাই ইচ্ছে ছিল যে শেষবারের মতো আমাদের কলেজ হিসেবে কলেজের সরস্বতী পুজোটা দেখেই আসবো। সে আর কপালে রইল কই। সেসব কথা বাদ দাও, এখন আমি দাঁড়িয়ে আছি অ্যাসাইনমেন্টের লাইনে। আজ ছিল টোটাল তিনটে জমা দেওয়ার কথা, দুটোতে তো কেমন তেমন লাইন দিতেই হয়নি, গিয়েছি আর সাথে সাথে হয়ে গিয়েছে। কিন্তু এই যে এটা, বাপরে বাপ, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। দেখে মনে হচ্ছিল সরেই না, অনেক কষ্টে দেওয়া হয়েছে। তারপর একটু খিদে খিদে পেয়েছিল, তাই আমি চলে এসেছিলাম মোমো মিয়াতে। এখানে খুব ভালো মোমো আর পিৎজা পাওয়া যায়, তাই অনেক দিন থেকেই আমি বরকে বলছিলাম যে পিৎজা খাবো পিৎজা খাবো। এখানে আমি এসে পিৎজাই অর্ডার করেছিলাম, শুধু পিৎজা না, সাথে আরও অনেক কিছু ছিল। তো এখানকার অ্যাম্বিয়েন্সটা না আমার খুব ভালো লাগে। এটা প্রথমবার নয় যে আমি এখানে এসেছি, এর আগেও অনেকবার এসেছি, কিন্তু তেমনভাবে কোনো সময়েরই ভিডিও আমি আপলোড করিনি। তাই ভাবলাম এটার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। যারা সাঁইথিয়া থেকে আমাদের ভিডিওটা দেখছো তারা অবশ্যই এখানের খাবার ট্রাই করবে, আশা করছি সবাই তো করেইছো, যারা এখনও বাকি আছো তারাও ট্রাই করবে। এখানকার খাবার খুবই ভালো, বিশেষ করে মোমো তো খুবই ভালো। কিন্তু আনফর্চুনেটলি আজকে আমরা কোনো রকম মোমো অর্ডার করিনি, যেহেতু আমার প্ল্যান ছিল যে বাড়িতে এসে আর কোনো কিছু খাবো না, তাই একটু হেভির মধ্যে আমরা অর্ডারটা করেছিলাম। এটা হচ্ছে আমাদের মোমো মিয়ার মেনু। এখানে তো সমস্ত পাতাতেই প্রায় মোমোরই নানা রকম ভ্যারাইটিস আছে, কেবল লাস্টের দুটো পাতা যেখানে বার্গার, স্যান্ডউইচ, পাস্তা আর পিৎজা দেওয়া আছে।
আর একটা ছিল কম্বো। তো আমি এখানে মজিতো নিয়ে নিয়েছিলাম আর ব্লু লেগুন নিয়ে নিয়েছিলাম। দুটোর টেস্ট মোটামুটি ভালো ছিল। প্রথমে আমি ব্লু লেগুনটা টেস্ট করে দেখেছিলাম এবং আমি যে মজিতোটা নিয়েছিলাম সেটা ছিল মিন্ট মজিতো, সেটাও আমি টেস্ট করে দেখেছিলাম। দুটোর মধ্যে আমার এই মিন্ট মজিতোটা বেশি ভালো লেগেছে। তারপর আমার বরকে ট্রাই করতে দিই, তার কাছে অবশ্য ব্লু লেগুনটা বেশি ভালো লেগেছে। এবার যার যার টেস্ট তার তার কাছে। তো আমার তো দুটোই ভীষণ ভালো লেগেছে, তাই ও হাফ খেয়েছে ওই ব্লু লেগুনটা, তারপর তো আমি পুরোটা খেয়েছি। ও তো টোটালি কনফিউজ ছিল যে একবার এটা ভালো বলছে, একবার ওটা ভালো বলছে, ও নিজেও বুঝতে পারছিল না। তারপর আমাদের এখানে এসেছিল মিক্সড ফ্রাইড রাইস সাথে চিলি চিকেন। হ্যাঁ, ফ্রাইড রাইস আমার খুবই প্রিয়, সাথে তো যদি চিলি চিকেন থাকে তাহলে কোনো কথাই হবে না। এটা খেয়ে আমাদের আগে পেটটা ভরিয়েছিলাম। শেষে এসেছিল আমাদের পিৎজা, যেটা ছিল গ্রিলড চিকেন পিৎজা। যেহেতু মিক্সড ফ্রাইড রাইসকে আমাদের পেটটা অলরেডি ভরে গেছিলো, সেই জন্য আমরা মাত্র দুটো স্লাইসই খেয়েছিলাম দুজনে। আর এখানে দেখো চিলি ফ্লেক্স, অরিগ্যানো সস সব কিছুই কিন্তু দিয়েছে। আর বাকি যে পিসেসগুলো ছিল সেগুলো আমি কিন্তু প্যাক করে বাড়িতে নিয়ে এসেছিলাম, বাড়িতে খাবো করে, কারণ আমার অলরেডি পেটটা না খুবই ভরা ছিল। আর শেষমেশ দেখি বরবাবু আমার জন্য রোজ ডেতে রোজ দিয়েছে, আমি তো পেয়ে খুবই খুশি হয়েছি। তাই খুশিতে নাচ না নাচতে শেষমেশ আমি বাড়ি চলে এসেছি। এটাই ছিল আজকে আমার ভিডিও, তোমাদের কেমন লাগলো জানিও। আশা করছি ভালো লাগলো, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।